তো আমি এখন বানাবো হচ্ছে ঠাকুরের জন্য প্রসাদ। তো প্রসাদে তো বাদবাকি জিনিসগুলো বানানো হয়ে গেছে, এখানে আমি বানাবো হচ্ছে সিনি প্রসাদ। মা বাবা হচ্ছে পুজোতে বসেছিল, যার জন্য এই দায়িত্বটা আমিই নিয়েছি। গামলার মধ্যে হাফ কিলোর মতন নিয়েছি ময়দা। আজকে সিনি প্রসাদ হচ্ছে ময়দা দিয়েই করব। তার মধ্যে হচ্ছে দুই কাপের মতন দিয়েছি সুজি। আর নারকেল কোড়াটা প্রথমেই নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম, ওই নারকেলের যে খোলসটা ছিল উপরে সেটা দিয়ে দুইবার চিনিটা দিয়ে দিলাম। আর একটু দিব হচ্ছে এই পাটালি গুড়টা। পাটালি গুড়টা আসলে বাবা একদিন আগেই এনে বাইরে রেখেছিল, ফ্রিজে আর রাখা হয়নি, যার জন্যে গুড়টা একটু নরম হয়ে গেছিলো, ভালোই হয়েছে। তারপরে একটা গোটা নারকেলটাকে কুড়িয়ে সেটাও দিয়ে দিলাম। আর এটা হচ্ছে কাঁঠালি কলা। তো কাঁঠালি কলা তো আমাদের মধ্যে পাঁচটা, সাতটা, নয়টা দেওয়া হয়, তো আজকে হচ্ছে সাতটার মতন কাঁঠালি কলাটা দিলাম। হ্যাঁ, সাতটার মতন দিয়েছি। আমি ভাবছিলাম পাঁচটা দিব, তবে মা বললো সাতটা দিতে, সাতটার মতন দিলাম। এবার হচ্ছে দুধের প্যাকেটটা মা কেটে কেটে দিয়ে দিচ্ছে। প্রথমে তো দুই প্যাকেটের মতন দিলাম, তারপরে এখন পুজোর যখন হয়ে যাবে মাখানোর সময়, তারপরে আরও যদি লাগে তখন আবারও দুধ দিয়ে মাখাবো। আজকে ভাবছি জল একটুও দিব না। আর এখন হচ্ছে দুই প্যাকেটের মতন দুধটা ঢালা হয়ে গেছে। এবার এটাকে হচ্ছে ঠাকুরের সামনে রেখে দিব, তারপরে মেখে সবাইকে প্রসাদটা বিতরণ করা হবে।